সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং বরাবরের মতো আমার সঙ্গে আছেন। উচ্চারণ বিষয়ক আরেকটি দিক নিয়ে আমি আজকে কথা বলবো। আশা করব এটিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকে আপনারা বেশ খানিকটা জানতে পারবেন। আর এই যে উচ্চারণ এবং উপস্থাপনা বিষয়ক আমার এই আলোচনা, এটি চলতেই থাকবে। আমি যতদিন সম্ভব এটি আপনাদের জন্য চালিয়ে নেব। এটি আমার একটা বাড়তি আনন্দ বলতে পারেন। আমি যতটুকুন যাই শিখেছি এটি আপনাদের সঙ্গে শেয়ার করা, এটি আমার খুব ভালো লাগার একটি কাজ বলতে পারেন। সে যাক গিয়ে এবারে উচ্চারণের আরেকটি নিয়মের কথা বলি। তর বা তম, তর বা তম প্রত্যয়যুক্ত বিশেষণ পদে অন্তিম অ প্রায়শ ওকারান্তে উচ্চারিত হয়। অর্থাৎ এমন কিছু বিশেষণ পদ রয়েছে যার শেষের দিকে তর বা তম থাকে। এই সমস্ত শব্দের সঙ্গে আপনারা পরিচিত অনেকে। আমি যখন উদাহরণগুলো বলবো আপনারা তখন পরিষ্কার হয়ে যাবেন। তো এক্ষেত্রে কথাটি হলো যে এই সমস্ত বিশেষণ পদের যে অন্তিম অ থাকে সেটি ও এর মতো উচ্চারিত হবে। যেমন অধিকতর, উচ্চতর, উচ্চতম, ভিন্নতর, অন্যতর, গুরুতর, বৃহত্তর, অধিকতম, সর্বোত্তম, নিকৃষ্টতম, নিকটতম, নিম্নতম, উচ্চতম ইত্যাদি। অনেকে ভুল করে অধিকতর বলে, গুরুতর বলে, বৃহত্তর বলে। এইগুলি হচ্ছে ভুল উচ্চারণ। এটি করা চলবে না, এটি আমরা করব না। নিয়মটি আমি আবারও বলছি, তর বা তম প্রত্যয়যুক্ত বিশেষণ পদের অন্তিম অ অনেক সময়ই বা প্রায়শই ওকারান্তে উচ্চারিত হবে। এটা মনে রাখতে হবে নিয়মটি, তাহলে আমাদের আর ভুল হবে না। আমরা যদি নিয়ম জানি, যদি সেই উচ্চারণের নিয়ম থাকে, তাহলে নিয়মটি জানলে আপনি অনেকগুলো উচ্চারণ শুদ্ধ করতে পারবেন। এটি হচ্ছে সবচেয়ে ভালো একটি উপায়। তবে হ্যাঁ, বাংলা ভাষায় সব শব্দ কিন্তু নিয়ম মেনে চলে না, নিয়মের ব্যতিক্রমও কিন্তু কম নয়। সেগুলো অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, হয়তোবা মুখস্থ করে নিতে হবে। তো এই যে শব্দগুলো বললাম, এগুলো হচ্ছে নিয়মের মধ্যে পড়ে। আমি আবারও শব্দগুলো আপনাদেরকে বলছি। অধিকতর, উচ্চতর, উচ্চতম, ভিন্নতর, অন্যতর, গুরুতর, বৃহত্তর, অধিকতম, সর্বোত্তম, নিকৃষ্টতম, নিকটতম, নিম্নতম, উচ্চতম ইত্যাদি। কাজেই আমরা এই শব্দগুলো যখন উচ্চারণ করব সবসময় নিয়মটাকে আমরা মাথায় রাখার চেষ্টা করব, তাহলে এই উচ্চারণগুলোর ভুল উচ্চারণ হবে না। আশা করি এই বিষয়গুলো আপনাদের কাছে পরিষ্কার হয়েছে এবং যারা একটু ভুল উচ্চারণ করতেন, অধিকতম বলতেন, গুরুতর বলতেন, ক্ষুদ্রতর বলতেন, তারা এটি আর বলবেন না, তারা শুদ্ধ উচ্চারণটাকে গ্রহণ করবেন। আর এতে করেই আমাদের ভাষাটা, আমাদের উপস্থাপনার মানটা অনেকখানি উন্নত হবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। ভালো থাকুন আজ, কাল এবং প্রতিদিন। খোদা হাফেজ।